নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনাদের সকলকে পৌষ মাসের পবিত্র কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ ষটতিলা একাদশী উপলক্ষে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করে সকল মনোকামনা পূরণকারী এই একাদশী কোন তারিখে পড়ছে, 13 না 14 জানুয়ারি। কারণ এবছর একাদশীর তারিখ নিয়ে মানুষের মধ্যে বেশ বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ বলছেন 13 জানুয়ারি, আবার কেউ বলছেন 14 জানুয়ারি একাদশীর সঠিক তারিখ। তার উপর আবার 14ই জানুয়ারি মকর সংক্রান্তি পড়ার কারণে মানুষের মধ্যে আরও বেশি কনফিউশন তৈরি হয়েছে। একাদশীর উপবাস রাখা উচিত কিনা, উপবাস করব কি করব না, আর খিচুড়ি রান্না করা ও খাওয়া উচিত কিনা। কারণ একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ, আর মকর সংক্রান্তির আরেক নামই হল খিচুড়ি উৎসব। এমন অবস্থায় একাদশী পালন করা উচিত কিনা, খিচুড়ি খাওয়া ও বানানো উচিত কিনা, এই সমস্ত সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতেই পাওয়া যাবে। তাই ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক ভিডিওটি একটু সময় বের করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নিশ্চিতভাবেই আপনার সমস্ত সংশয় ও বিভ্রান্তি দূর হয়ে যাবে। ভক্তবৃন্দ, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একাদশী তিথি আগমন হলে তা 2 দিন পালন করা হয়। একদিন সাধু সন্তদের জন্য একাদশী হয় আর অন্যদিন গৃহস্থদের জন্য একাদশী হয়। তাই আমরা প্রতিবারের মতো এইবারও বৈদিক দৃক সহ অন্যান্য সমস্ত পঞ্জিকা থেকে সঠিক তিথি নির্ণয় করে এনেছি, যাতে আপনি জানতে পারেন আপনাকে কোন দিন একাদশীর ব্রত রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে আমরা জানব একাদশীর ব্রত কবে রাখবেন, কিভাবে রাখবেন, ব্রতের সময় কোন কোন নিয়ম অবশ্যই পালন করতে হবে। এছাড়াও যেসব বোনেরা পুত্র লাভের কামনা করেন তাদের জন্য আমরা বিশেষ কিছু সহজ ও কার্যকরী উপায় নিয়ে এসেছি। এছাড়াও মাঘ মাসের এই অত্যন্ত পবিত্র একাদশীর দিনে কোন কোন খাবার গ্রহণ করা উচিত এবং কোন কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয় সেই সম্পর্কেও আমরা বিস্তারিত জানব। পাশাপাশি এই দিনে কোন কোন কাজ অবশ্যই করা উচিত এবং কোন কোন কাজ ভুলেও করা উচিত নয় সেসব বিষয়েও আলোচনা করা হবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে 2টি একাদশী তিথি আসে, একটি কৃষ্ণপক্ষের এবং একটি শুক্লপক্ষের। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য সব একাদশীর মধ্যে সর্বাধিক বলে মানা হয়। শাস্ত্র অনুযায়ী এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুকে তিল অর্পণ করে পূজা করলে মানুষের সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি বৈকুণ্ঠ ধামে গমন করেন।
এই কারণেই এই একাদশীকে মোক্ষ প্রদায়িনী একাদশী নামেও ডাকা হয়। মাঘ মাসের এই একাদশীকে সকল দোষ নাশকারী ও সকল সুখ প্রদানকারী একাদশী বলা হয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি এই একাদশীর ব্রত পালন করেন তিনি জীবিত অবস্থায় সমস্ত ভৌতিক সুখ সুবিধা লাভ করেন এবং এই ব্রতের পুণ্যের প্রভাবে ৮৬ লক্ষ জনিতে ভ্রমণ না করে সরাসরি ভগবানের ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গমন করেন। এই ব্রতের বিশেষত্ব সম্পর্কে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো কারণে ষটতিলা একাদশীর ব্রত রাখতে না পারেন, তবুও যদি শাস্ত্রে বর্ণিত পদ্ধতিতে ভগবানের পূজা অর্চনা করেন এবং শাস্ত্রে বলা একটিমাত্র বিশেষ উপায় পালন করেন, তাহলেও তিনি ভগবান শ্রীমান নারায়ণ ও মা লক্ষ্মীর অপার আশীর্বাদ লাভ করবেন। ভক্তবৃন্দ, আমাদের শাস্ত্রে একাদশী তিথির গুরুত্ব সব তিথির মধ্যে সর্বাধিক বলা হয়েছে। পদ্মপুরাণ অনুযায়ী এই দিনটি স্বয়ং শ্রী লক্ষ্মীনারায়ণকে উৎসর্গিত এবং এই দিনে পূজা অর্চনা করা অত্যন্ত ফলদায়ক। এছাড়াও ষটতিলা একাদশীতে পবিত্র নদীতে স্নান করা ও দান করা অত্যন্ত শুভ বলে মানা হয়, যার ফলে পাপ থেকে মুক্তি ও পুণ্য ফলের প্রাপ্তি হয়। বন্ধুরা, ভিডিওতে আরও এগোনোর আগে একটি অনুরোধ, আপনি যদি এই একাদশী তিথিতে নিজের ও আপনার সম্পূর্ণ পরিবারের উপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা পেতে চান, তাহলে কমেন্ট সেকশনে ওম নমো নারায়ণ লিখে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনার রাশির নামও লিখে দিন, যাতে আমরা আপনার রাশি অনুযায়ী বিশেষ উপায় জানাতে পারি, যা করলে আপনি আপনার জীবনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর অপরিসীম কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রীমান নারায়ণকে প্রসন্ন করার সর্বোত্তম তিথি। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই দিনে জগতের পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর বিধিপূর্বক পূজা অর্চনা করা এবং কিছু বিশেষ উপায় পালন করলে ব্যক্তিকে সারা জীবন কখনোই লক্ষ্মী কৃপা থেকে বঞ্চিত হতে হয় না। এই দিনে গঙ্গা, যমুনা, সিন্ধু, কাবেরী প্রভৃতি পবিত্র নদী অথবা কোনো পবিত্র পুকুরে স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক বলে বিবেচিত হয়। পাশাপাশি এই দিনে যে কোনো ব্যক্তি ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করেন এবং আমাদের শাস্ত্রে বর্ণিত এই একটিমাত্র বিশেষ বস্তু ভগবান শ্রীমান নারায়ণ ও মা লক্ষ্মীর চরণে অর্পণ করেন, তবে শুধু এটুকু করলেই তিনি সম্পূর্ণ একাদশীর ফল লাভ করেন। তবে যদি সব একাদশীর ব্রত পালন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে কিছু বিশেষ একাদশী যেমন মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত প্রত্যেক মানুষের অবশ্যই পালন করা উচিত। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান শ্রীমান নারায়ণ যতটা পূজাপাঠ ও উপবাসে প্রসন্ন হন, তার থেকেও বহুগুণ বেশি প্রসন্ন হন শুধু এই একটি বিশেষ দান গ্রহণ করে। তাই আপনি যদি ব্রত ও উপবাস রাখেন তা অত্যন্ত উত্তম, কিন্তু যদি ব্রত রাখতে নাও পারেন তবুও অন্তত ষটতিলা একাদশীর দিনে এই একটি বস্তু দান করে নিজের ও নিজের সমগ্র পরিবারের সুখ সমৃদ্ধি কামনা অবশ্যই করুন।
ভক্তবৃন্দ, এবছর মানুষের মনে বিভ্রান্তি তৈরি হওয়ার আরেকটি কারণ হল, এই একই দিনে মকর সংক্রান্তির পবিত্র উৎসবও পড়েছে। একদিকে সূর্যদেবের মকর রাশিতে প্রবেশ, অন্যদিকে ভগবান বিষ্ণুর প্রিয় একাদশী তিথি। এমন পরিস্থিতিতে অনেকেই ভাবছেন, একাদশীর ব্রত রাখবেন না সংক্রান্তির উৎসব পালন করবেন। শাস্ত্রের স্পষ্ট মত হল, যখন একাদশী ও মকর সংক্রান্তির সংযোগ ঘটে, তখন একাদশীর ব্রতই প্রধান বলে গণ্য হয়, কারণ একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে উৎসর্গিত আর সংক্রান্তি সূর্যদেবের উৎসব। তাই এই দিনে ব্রত রেখে সূর্যদেবকে জল অর্পণ করা এবং ভগবান বিষ্ণুর পূজা করা দুটি সমানভাবে ফলদায়ক। এতে কোনো প্রকার বিরোধ নেই। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষটতিলা একাদশীর তিথির সূচনা হবে 13ই জানুয়ারি 2026 দুপুর 3টে 7 মিনিটে এবং এর সমাপ্তি হবে 14ই জানুয়ারি 2026 সন্ধ্যা 5টা 42 মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথিকেই প্রধান মানা হয়। সেই কারণে ষটতিলা একাদশীর ব্রত 14ই জানুয়ারি 2026 তারিখে পালন করা হবে। ভক্তবৃন্দ, ষটতিলা একাদশী 2026-এর পালন করা হবে 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 7টা 15 মিনিট থেকে 9টা 21 মিনিটের মধ্যে। কারণ একাদশী তিথি 14ই জানুয়ারিতে সমাপ্ত হয়ে দ্বাদশী তিথি 15ই জানুয়ারিতে শুরু হবে এবং সেই দিনের সকালবেলার সময় পালনের জন্য শুভ।
এই ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের অন্তর্গত এবং এবছর মকর সংক্রান্তির সঙ্গে এর এক বিরল সংযোগ সৃষ্টি হয়েছে। ভক্তবৃন্দ, যখন মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী একই দিনে পড়ে, তখন শাস্ত্র অনুসারে আহার, ভোগ ও আচরণে অত্যন্ত সংযম অবলম্বন করা আবশ্যক। ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে যে একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে উৎসর্গিত একটি ব্রততিথি এবং এর নিয়ম কোনো উৎসব বা সংক্রান্তির কারণেও ভঙ্গ করা যায় না। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশীর দিনে চাল ভক্ষণকে মহাপাপ বলা হয়েছে এবং এমনকি এই তিথিতে চাল স্পর্শ করাও নিষিদ্ধ বলা হয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী একাদশীর দিনের চালে পাপ তত্ত্বের বাস থাকে। সেই কারণে খিচুড়ি, ভাত বা চাল দিয়ে তৈরি কোনো খাদ্যই এই দিনে গ্রহণ করা হয় না। যদিও সেই দিন সূর্য উত্তরায়ণ হয়ে মকর সংক্রান্তির মহাপুণ্যকাল সৃষ্টি করে, মকর সংক্রান্তির নিজস্ব বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে, কারণ এই দিন সূর্যদেব উত্তরায়ণ হন এবং দান, স্নান ও পুণ্যকর্মের বিশেষ ফল প্রদান করেন। কিন্তু শাস্ত্র এটাও স্পষ্ট করে যে উৎসব আর ব্রতের প্রকৃতি আলাদা। সংক্রান্তি হল উৎসব আর একাদশী হল ব্রততিথি। তাই ব্রততিথির নিয়ম কখনোই উৎসবের কারণে ভঙ্গ হয় না। এই কারণেই যখন সংক্রান্তি একাদশীর দিনে পড়ে, তখনও সেই দিনে খিচুড়ি খাওয়ার প্রথা প্রযোজ্য হয় না এবং খিচুড়ি পরের দিনের জন্য রেখে দেওয়া হয়।
ষটতিলা একাদশীর মূল উপাদান হল তিল, চাল নয়। এই একাদশীতে তিল দিয়ে স্নান করা, তিলের উবটান লাগানো, তিল দান করা, তিলের প্রদীপ জ্বালানো এবং তিল দিয়ে ভগবানকে ভোগ অর্পণ করা অত্যন্ত পুণ্যদায়ী বলে মানা হয়। শাস্ত্রে এটাও স্বীকৃত যে এই দিনে তিলের লাড্ডু ভগবান শ্রীবিষ্ণুকে ভোগ হিসেবে অর্পণ করা যেতে পারে, কারণ তিলই এই তিথির প্রধান দ্রব্য এবং এটি পাপ ক্ষয়ের ও পুণ্য বৃদ্ধির কারণ বলে বিবেচিত হয়। তিল দিয়ে তৈরি ভোগ একাদশীর নিয়মের সম্পূর্ণ অনুকূল, কিন্তু চাল দিয়ে তৈরি ভোগ একাদশীর নিয়মের অনুকূল নয়। একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করতে শাস্ত্রে এই শ্লোকটি পাওয়া যায়: একাদশী ভাঞ্জিত তণ্ডুলান কাদাচন ভুঞ্জানতে পাপী নারাকম জাতি নিশ্চিতাম। অর্থাৎ একাদশীর দিনে কখনোই চাল খাওয়া উচিত নয়, কারণ যে ব্যক্তি এই দিনে চাল গ্রহণ করে সে পাপের ভাগী হয় এবং নিশ্চিতভাবে নরকগতি লাভ করে। এই কারণেই 14 জানুয়ারি 2026 তারিখে যখন মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী একসঙ্গে পড়ছে, সেদিন সংযমের সঙ্গে একাদশী ব্রত পালন করা, তিল দান করা এবং তিলের লাড্ডু ভোগ হিসেবে অর্পণ করাই শাস্ত্রসম্মত বিধি বলে মানা হয়। সেই দিনে খিচুড়ি সম্পূর্ণভাবে বর্জন করা উচিত। শাস্ত্র আরও বলে যে একাদশী ব্রতের পারণ দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে করা হয়। সেই অনুযায়ী 15ই জানুয়ারি 2026 দ্বাদশী তিথিতে স্নান, পূজা ও পারণ সম্পন্ন করার পর খিচুড়ি বা চাল গ্রহণ করা সম্পূর্ণ শুদ্ধ, উপযুক্ত ও ধর্মসম্মত বলে বিবেচিত হয়। অতএব শাস্ত্রের সিদ্ধান্ত একেবারেই স্পষ্ট। একাদশীর দিনে তিল প্রধান, চাল নিষিদ্ধ, আর খিচুড়ি গ্রহণ করতে হবে পরের দিন দ্বাদশীতে। এই পথই শুদ্ধ, নিরাপদ ও শাস্ত্রসম্মত। দেখুন বন্ধুরা, এবছর মাঘ মাসের পবিত্র একাদশী পড়ছে বুধবার, অর্থাৎ ভগবান শ্রী গণেশের সর্বাধিক প্রিয় দিনে। শাস্ত্রে বলা হয়েছে, যখন বুধবার একাদশী তিথি পড়ে তখন সন্ধ্যাবেলায় ভগবান গণেশ মহারাজকে 11টি দুর্বাঘাসের সতেজ ডাঁটি অর্পণ করা উচিত। এছাড়াও এই দিনে ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের বিধিপূর্বক পূজা করে যারা ঘরে সত্যনারায়ণ ভগবানের পূজা করেন তাদের ওপর আজীবন ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপা বর্ষিত হয়। এই দিনে প্রথম চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। উঠে স্নানাদিত কর্ম সম্পন্ন করে ঘরের মন্দির পরিষ্কার করুন, ভগবানকে স্নান করান, পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। তারপর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে ভগবানের বিগ্রহ বা ছবিতে হলুদ বসন পরান এবং সুন্দর হলুদ ফুলের মালা অর্পণ করুন। এরপর ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ অথবা লাড্ডু গোপালের সামনে বসে একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করুন। ষটতিলা একাদশীর দিনে প্রভাতকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। তারপর পূজাস্থান পরিষ্কার করে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবিতে হলুদ বসন পরিয়ে স্থাপন করুন। একটি প্রদীপ জ্বালিয়ে হাতে জল, ফুল বা অক্ষত নিয়ে সংকল্প করুন।
ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করা বিশেষ ফলদায়ক বলে মানা হয়। চাইলে বিষ্ণু চালিসা বা বিষ্ণু সহস্রনামও পাঠ করতে পারেন। সারা দিন ব্রত পালন করুন। আপনি যদি নির্জল ফলাহার বা একভুক্ত ভোজনের সংকল্প নিয়ে থাকেন, তাহলে সেই অনুযায়ী পালন করুন। সন্ধ্যায় ভগবানের ভোগ নিবেদন করে আরতি করুন। এখন জেনে নিই ষটতিলা একাদশীর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। সকালে উঠে হাতে জল নিয়ে সংকল্প করুন যে আপনি এই ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়মের সঙ্গে পালন করবেন। তারপর স্নান করে সূর্যদেবকে কালো তিল মিশিয়ে অর্ঘ্য অর্পণ করুন। ছেঁড়া ফাটা কাপড়, ব্যবহৃত সামগ্রী বা এমন কোনো দান যাতে অপমান বা তিরস্কার জড়িত থাকে, এসব দান সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, অপাত্রে দত্তং দানাং দুঃখায় কল্পতে, অর্থাৎ অনুপযুক্ত পাত্রে বা অনুপযুক্ত বস্তু দান করলে তা পুণ্য নয়, বরং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিনে কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। এই দিনের মূল ভাব হল সংযম, পবিত্রতা ও তপস্যা। তাই কামনাপ্রবণ আচরণ, ক্রোধ, লোভ, হিংসা, পরনিন্দা ও অপমান সবই কঠোরভাবে নিষিদ্ধ। নারী পুরুষ সকলেরই চিন্তা ও কর্মে পবিত্রতা বজায় রাখা উচিত। এই দিনে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, পশু হত্যা করা বা অকারণে গাছ কাটা বড় দোষ বলে মানা হয়। মাংসাহার, মদ্যপান, অশ্লীল চলচ্চিত্র দেখা, অশালীন লেখাপড়া বা কটু ভাষা ব্যবহার, এসব আপনার সমস্ত পুণ্য নষ্ট করে দেয়। বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য এই দিনে ব্রহ্মচর্য পালন শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। যদি সম্ভব হয় একবেলা সাত্ত্বিক আহার বা ফলাহার করুন এবং যতটা সম্ভব সময় ভগবানের ধ্যান ও পূজায় ব্যয় করুন। আরেকটি বড় ভুল হল ক্রোধ ও কটুবাক্য। এই দিনে ঝগড়া, গালাগালি বা পারিবারিক কলহ করলে বুঝে নিন আপনি নিজের ভাগ্যের দরজা বন্ধ করে দিচ্ছেন। কোনো কঠিন পরিস্থিতি এলেও নীরবতা, শান্তি ও ক্ষমার পথ অবলম্বন করুন, কারণ এই দিনে উচ্চারিত শব্দ ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়ে আপনার জীবনের দিশা নির্ধারণ করে। চতুর্থ ভুল, পিপল ও তুলসীর অনুচিত পূজা। এই পবিত্র বৃক্ষগুলির পূজা বিশেষ ফলদায়ক হলেও দুপুর 12টা থেকে বিকেল 4টের মধ্যে পিপল স্পর্শ বা পূজা করা নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় পিপল বৃক্ষে ব্রহ্মাজি বিশ্রাম নেন, তাই এই সময় স্পর্শ করলে পুণ্যের বদলে পাপ লাগে। এই দিনে ঘর সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। ঝাড়ু ও মোছা দিয়ে ঘর গুছিয়ে নিন। জুতো চপ্পল কখনোই মন্দিরের কাছে বা রান্নাঘরে রাখবেন না। যদি ঘর অপরিষ্কার থাকে, কাপড় চোপড় এলোমেলো পড়ে থাকে, তাহলে দেবী লক্ষ্মীর আগমন বাধাপ্রাপ্ত হয়। পরিষ্কার পরিপাটি ও সুগন্ধময় স্থানেই ঈশ্বরীয় শক্তির বাস হয়। এই দিনে বিশেষভাবে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ব্রাহ্মণ, সাধুসন্ত, গোমাতা ও শিশুদের সেবা করা উচিত।
যদি কেউ এই দিনে বাবা মা, গুরু বা বৃদ্ধজনদের অসম্মান করে, তাহলে লক্ষ লক্ষ পূজা করলেও তার কোনো পুণ্য লাভ হয় না। শাস্ত্রে বলা হয়েছে, ইয়স্য প্রসাদাত ভগবতঃ প্রসাদঃ, ইয়স্য অপ্রসাদা না কুতো প্রসাহ লাভঃ। অর্থাৎ বড়দের সন্তুষ্টিতেই ভগবান সন্তুষ্ট হন।
এরপর আরেকটি বড় ভুল হল মিথ্যা বলা, পরনিন্দা করা ও প্রতারণা করা। ষটতিলা একাদশীর দিনে মন, বাক্য ও কর্ম তিনটি পবিত্র রাখা অত্যাবশ্যক। মিথ্যা, ধোকা, নিন্দা বা কাউকে অপমান করা, এইসব পাপের ফল অনেক সময় সেদিনই প্রকাশ পায়। কেউ যদি বাহ্যিকভাবে পূজা করে কিন্তু অন্তরে ছলনা ও ভণ্ডামিতে ভরা থাকে, তাহলে ভগবান শ্রীহরি সেই পূজা গ্রহণ করেন না। এই নিয়মগুলি পালন করলে জীবনের চলমান সমস্যা ও কষ্ট থেকে নিশ্চিতভাবেই মুক্তি পাওয়া যায় এবং মানুষ সাফল্যের পথে অগ্রসর হয়। রাত্রিবেলায় ভগবান বিষ্ণুর ধ্যান করতে করতে জাগরণ করুন। ভজন, কীর্তন ও মন্ত্রজপের মাধ্যমে এই রাত্রি ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করুন। পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ভোরবেলা স্নান করুন, তুলসীতে জল অর্পণ করুন এবং ভগবানকে ভোগ নিবেদন করুন। এরপর কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে অন্নদান ও সামর্থ্য অনুযায়ী দান করুন। তারপর নিজে পালন করুন, অর্থাৎ ব্রত সমাপ্ত করে হালকা সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই দিনে ঘরে কোনো প্রকার তামসিক আহার, যেমন রসুন, পেঁয়াজযুক্ত খাবার না রান্না করবেন না খাবেন। পাশাপাশি মনে রাখবেন, একাদশীর দিনে শুধু উপবাস ও পূজায় নয়, পিতৃদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্ধ্যার গোধূলি বেলায় যখন সূর্য অস্ত যেতে থাকে, তখন একটি প্রদীপ জ্বালিয়ে পিতৃদের স্মরণ করুন। কোনো পিপল গাছের নিচে বা বাড়ির আঙিনায় প্রদীপ রেখেই প্রার্থনা করুন, হে পিতৃগণ, পূর্বজন্ম বা এই জন্মে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তবে দয়া করে ক্ষমা করুন এবং আশীর্বাদ করুন যেন আমিও আমার সমগ্র পরিবার সদা উন্নতির শিখরে পৌঁছাতে পারি। আপনি যদি নদী, সরোবর বা কুণ্ডের কাছে থাকেন, তাহলে সেখানে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। যদি সময়ের অভাব থাকে বা নদীতে যাওয়া সম্ভব না হয়, তবে বাড়িতে স্নানের সময় জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নিন। এতেও গঙ্গা স্নানের সমান পুণ্য লাভ হয়। এই দিনে উপবাস রাখলে তার পুণ্য হাজার হাজার বছরের তপস্যার সমান বলে মানা হয়। এই একাদশী স্বর্গলাভের দ্বার খুলে দেয় এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে। ভক্তবৃন্দ, সনাতন ধর্মের ষটতিলা একাদশীকে সর্বকল্যাণকারী ও সর্বপাপ নাশিনী বলা হয়েছে। এটি এমন এক পবিত্র দিন যেদিন অসংখ্য ভক্ত পবিত্র নদীর তীরে সমবেত হন, স্নান করেন, দান করেন এবং পিতৃতর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম সম্পন্ন করেন। এই দিনে প্রয়াগরাজের সঙ্গম, হরিদ্বারের গঙ্গা, উজ্জয়িনীর ক্ষিপ্রা, নাসিকের গোদাবরী অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান ও দান অত্যন্ত ফলদায়ক বলে শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্র অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণু তার প্রতিটি ভক্তের উপর বিশেষ কৃপা বর্ষণ করেন, যদি তারা সত্য হৃদয় থেকে ব্রত ও পূজা করেন। এই পবিত্র দিনের সন্ধ্যায় পিতৃদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো একটি গুরুত্বপূর্ণ প্রথা, যা পিতৃদের আত্মার শান্তির জন্য করা হয়। তাই আসুন ভক্তবৃন্দ, এবার আমরা ভিডিওতে আরও এগিয়ে যাই এবং আপনাদের একে একে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানাই। অনুগ্রহ করে ভিডিওটি অসম্পূর্ণ রেখে যাবেন না।
অনেকেই শুধু অংশবিশেষ দেখেন, পরে বলেন ফল পাননি। মনে রাখবেন, অর্ধেক শ্রদ্ধা ও অসম্পূর্ণ সমর্পণ কখনো পূর্ণ ফল দেয় না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, যাতে আপনি এই একাদশী সম্পূর্ণ কৃপা লাভের যোগ্য হতে পারেন। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেল Param Satya subscribe করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। 2024 সালের মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে যদি শুভ মুহূর্ত অনুযায়ী কাজ করা হয়, তবে কাজ সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এই দিনের সর্বোত্তম মুহূর্ত অর্থাৎ অভিজিৎ মুহূর্ত ভোর 4:30 থেকে প্রায় সারাদিনই অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়েছে। এবার চলুন ষটতিলা একাদশী সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই একাদশী স্বর্গলাভের দ্বার খুলে দেয় এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে। এখন আমরা বিস্তারিতভাবে জানব এই অত্যন্ত শুভ ও পুণ্যদায়ক ষটতিলা একাদশী ও মকর সংক্রান্তির দিনে কোন কোন বস্তু দান করা উচিত, কোন কোন বস্তু দান করা উচিত নয় এবং এমন কোন কাজ আছে যেগুলো এই দিনে কোনো নারী বা পুরুষেরই ভুলেও করা উচিত নয়। ভক্তবৃন্দ, ষটতিলা একাদশীর নামই তিলের সঙ্গে যুক্ত। পদ্মপুরাণ ও বিষ্ণু ধর্মোত্তর পুরাণে স্পষ্টভাবে পড়া হয়েছে, এই একাদশীতে তিল দিয়ে স্নান, তিলের উপটান, তিলের হোম, তিল দান, তিল ভক্ষণ এবং তিল মেশানো জলপান, এই সবকিছুই বিশেষভাবে পুণ্যদায়ক। অন্যদিকে মকর সংক্রান্তির প্রধান তত্ত্ব হল সূর্যোপাসনা ও দান, যেখানে তিল, গুড়, উলের কাপড়, পাত্র ও অন্নদানের বিশেষ গুরুত্ব রয়েছে। কিন্তু যখন মকর সংক্রান্তি একাদশীর সঙ্গে একত্রে আসে, তখন শাস্ত্র স্পষ্টভাবে জানিয়ে দেয়, একাদশীর দিনে চাল এবং চাল দিয়ে তৈরি যে কোনো খাদ্য সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু খাওয়াই নয়, অনেক পরম্পরায় এই দিনে কাঁচা চাল দান করাও বর্জিত বলা হয়েছে, কারণ দানকারীও সেই অন্যের স্পর্শে দোষের ভাগী হতে পারেন। এই বিশেষ সংযোগ দিনে সবচেয়ে শ্রেষ্ঠ দানের বস্তু হল তিল। তিল কালো হোক বা সাদা, দুটোই শাস্ত্রসম্মত। তবে কালো তিলকে বিশেষভাবে পাপনাশক ও পিতৃতৃপ্তিদায়ক বলা হয়েছে। তিলের সঙ্গে গুড় মিশিয়ে দান করা মকর সংক্রান্তির মূল রীতি এবং ষটতিলা একাদশীর কারণে এতে কোনো দোষ হয় না, কারণ তিল একাদশীরও প্রধান উপাদান। তিল লাড্ডু, তিল গুড়ের চিক্কি বা তিল মেশানো পাত্র দান করলে দিনের পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। খেয়াল রাখতে হবে, যিনি নিজে নির্জল বা ফলাহার ব্রতে আছেন, তিনি দানের বস্তু প্রস্তুত করার সময় তার স্বাদ নেবেন না এবং সম্পূর্ণ শুদ্ধতা বজায় রাখবেন। এছাড়াও এই দিনে উলের পোশাক দান অত্যন্ত শুভ বলে মানা হয়। শীতকালের কারণে কম্বল, শাল, সোয়েটার, টুপি ইত্যাদি দান বিশেষ ফল প্রদান করে এবং এতে একাদশীর নিয়মের কোনো বিরোধ নেই। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যে ব্যক্তি কোনো দরিদ্র মানুষকে শীত থেকে রক্ষা করার বস্তু দান করেন, তার উপর সূর্যদেব ও ভগবান বিষ্ণুর উভয়েরই কৃপা একসঙ্গে বর্ষিত হয়। তামা বা পিতলের পাত্র, বিশেষ করে জল ভর্তি তামার লোটা, সূর্যোপাসনার সঙ্গে যুক্ত দান হিসাবে বিবেচিত হয় এবং একাদশীতে এটি নিষিদ্ধ নয়, তাই নির্দ্বিধায় এর দান করা যায়।
গুড় দানও এই দিনে গ্রহণযোগ্য, কারণ গুড় সূর্যের সঙ্গে সম্পর্কিত এবং তিলের সঙ্গে এর সংযোগ অত্যন্ত শুভ ফল প্রদান করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের পরম সত্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।